ঝাড়ফুঁক বা তাবিজ কবজ দেওয়া এগুলো ইসলামের দৃষ্টিতে কেমন, ইসলামের দৃষ্টিতে জায়েজ কিনা?
ঝাড়ফুঁক বা তাবিজ কবজ দেওয়া এগুলো ইসলামের দৃষ্টিতে কেমন, ইসলামের দৃষ্টিতে জায়েজ কিনা?
ইবনে কাসির সূত্রে মারিফুল কোরআন, সংক্ষিপ্ত যে মারিফুল কোরআনটা, ওই মারিফুল কোরআনের 1485 নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করা হয়েছে।
ইবনে কাসির সূত্রে মারিফুল কোরআন, সংক্ষিপ্ত যে মারিফুল কোরআনটা, ওই মারিফুল কোরআনের 1485 নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করা হয়েছে।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি যখনই কোনো রোগে আক্রান্ত হয়ে যাইতেন, যখনই কোনো রোগে তিনি আক্রান্ত হইতেন, তখন তিনি সূরা ফালাক, সূরা নাস পড়ে তিনি ধম করে পুরা শরীরে মুছে দিতেন।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি যখন কোনো রোগে আক্রান্ত হয়ে যাইতেন, যখনই কোনো রোগে তিনি আক্রান্ত হইতেন, তখন তিনি সূরা ফালাক, সূরা নাস পড়ে তিনি ধম করে পুরা শরীরে মুছে দিতেন, হাতের মধ্যে ফু দিয়া, হাতের মধ্যে ফু দিয়া নবীজি পুরা একদম মাথা থেকে পুরা শরীরটা নবীজি মুছে দিতেন।
হাতের মধ্যে ফুদিয়া, হাতের মধ্যে এমনি ফুদিয়া নবীজি পুরা একদম মাথা থেকে পুরা শরীরটা নবীজি মুছে দিতেন। এটা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা।
আম্মা জান বলেন, নবীজি যখন ইন্তেকালের পূর্ব মুহূর্তে কঠিনভাবে অসুস্থ হয়ে গেলেন, একবার হুশ আসে একবার বেহুশ হয়ে যায়, এমন অবস্থা যখন হয়ে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানকে বললেন সূরাগুলো তেলাওয়াত করে ফু দেওয়ার জন্য।
আম্মা জান বলেন, নবীজি যখন ইন্তেকালের পূর্ব মুহূর্তে কঠিনভাবে অসুস্থ হয়ে গেলেন, একবার হুশ আসে একবার বেহুশ হয়ে হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানকে বললেন সূরাগুলো তেলাওয়াত করে দেওয়ার জন্য।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সূরা ফালাক, সূরা নাস পড়ে তেলাওয়াত করে নবীজির হাতের তালাতে ফু দিলেন, আর নবীজি পুরা শরীরটা মুছে দিলেন, কারণ নবীজির হাতের মর্যাদাই তো ভিন্ন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সূরা ফালাক, সূরা নাস পড়ে তেলাওয়াত করে নবীজির হাতের তালাতে ফু দিলেন, আর নবীজি পুরা শরীরটা মুছে দিলেন, কারণ নবীজির হাতের মর্যাদাই।
আমার ভাইরা, এজন্য নবীজি হাদিসের ভিতরে এমন কোন দোয়া, এমন কিছু দোয়া বলে দিয়েছেন যে দোয়াগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শারীরিক সুস্থতা এমনকি হাজারো কঠিন বিপদ মুসিবত থেকে হেফাজতের কারণ হয়ে যায়।
আমার ভাইরা, এজন্য নবীজি হাদিসের ভিতরে এমন কোন দোয়া, এমন কিছু দোয়া বলে দিয়েছেন, যে দোয়াগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শারীরিক সুস্থতা এমনকি হাজারো কঠিন বিপদ মুসিবত থেকে হেফাজতের যায়।
আমার ভাইরা, যখনই কোনো বিপদে পড়ে যাব, মুসিবতে পড়ে যাব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি প্রথমে একজন ইহুদিদের পণ্ডিত ছিল, এরপরে কালিমা পড়ে মুসলমান হয়।
আমার ভাইরা, যখনই কোনো বিপদে পড়ে যাব, মুসিবতে পড়ে যাব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি প্রথমে একজন ইহুদিদের পণ্ডিত ছিল, এরপরে কালিমা পড়ে মুসলমান হয়।
যখন মুসলমান হয়ে যায় তখন কাফেররা তার শত্রু হয়ে যায়।
যখন মুসলমান হয়ে যায় তখন কাফেররা তার শত্রু হয়ে যায়।
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটা দোয়া শিখাইয়া দিলেন যে এই দোয়াটি সকাল সন্ধ্যা তুমি তেলাওয়াত করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ওই শত্রুদের হাত থেকে আল্লাহ পাক কুদরতি ভাবে তোমাকে হেফাজত করবেন।
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটা দোয়া শিখাইয়া দিলেন যে এই দোয়াটি সকাল সন্ধ্যা তুমি তেলাওয়াত করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ওই শত্রুদের হাত থেকে আল্লাহ পাক ভাবে করবেন।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য অগণিত সাহাবে কেরামদেরকে একটি দোয়া শিক্ষা দিয়েছেন।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য অগণিত সাহাবে কেরামদেরকে দোয়া দিয়েছেন।
যে দোয়াটি নবীজি অনেক সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, এই দোয়াটি অনেক ফজিলতপূর্ণ, অনেক তাৎপর্যবহ একটি দোয়া।
যে দোয়াটি নবীজি অনেক সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, এই দোয়াটি অনেক ফজিলতপূর্ণ, অনেক তাৎপর্যবহ একটি দোয়া।
এজন্য হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার বালেক যে সন্তানগুলো রয়েছে, এই সন্তানগুলোকে আমি নিজে দোয়াটি শিক্ষা দিয়েছি যেন তারা সকাল সন্ধ্যা দোয়াটি পড়ে, তাদের শরীরে ফু দেয়।
এজন্য হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার বালেক যে সন্তানগুলো রয়েছে, এই সন্তানগুলোকে আমি নিজে দোয়াটি শিক্ষা দিয়েছি যেন তারা সকাল সন্ধ্যা দোয়াটি পড়ে তাদের শরীরে ফু দেয়।
আর আমি আমার নাবালেক যে সন্তানগুলো, ওই নাবালেক সন্তানগুলোকে এই দোয়াটা লিখে তাবিজ বানাইয়া তাদের গলায় আমি ঝুলিয়ে দিয়েছি।
আর আমি আমার নাবালেক যে সন্তানগুলো, ওই নাবালেক সন্তানগুলোকে এই দোয়াটা লিখে তাবিজ বানাইয়া তাদের গলায় আমি
এটা হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তার বর্ণনা যে আমি দোয়াটি পড়ে নাবালেক সন্তানগুলো তাবিজ বানাইয়া তার গলার মধ্যে ঝুলিয়ে দিয়েছি।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তার বর্ণনা যে আমি দোয়াটি পড়ে নাবালেক সন্তানগুলো তাবিজ বানাইয়া তার গলার মধ্যে ঝুলিয়ে দিয়েছে।
যেই দোয়াটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য অগণিত সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, যে দোয়াটি নবীজি হযরত আব্দুল্লাহ ইবনে সালামকে শত্রু থেকে মুক্ত থাকার জন্য শিক্ষা দিয়েছেন, আব্দুল্লাহ ইবনে ওমর যে দোয়াটি তার সন্তানদেরকে শিক্ষা দিয়েছেন, নাবালেক সন্তানদের গলায় তাবিজ বানিয়ে দিয়েছেন, সেই দোয়াটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা পড়বা সকাল সন্ধ্যায় তিনবার পড়বা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক ওয়াল্লাহু খায়রুন হাফিযা ওয়া হুয়া আরহামুর রাহিমিন।
যেই দোয়াটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য অগণিত সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, যে দোয়াটি হযরত আব্দুল্লাহ ইবনে সালামকে শত্রু থেকে থাকার জন্য শিক্ষা দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে ওমর যে দোয়াটি তার সন্তানদেরকে শিক্ষা দিয়েছেন, নাবালেক সন্তানদের গলায় তাবিজ বানিয়ে দিয়েছেন, সেই দোয়াটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা পড়বা সকাল সন্ধ্যায় তিনবার পড়বা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক আল্লাহু খায়রুন হাফিযা ওয়া হুয়া আরহামুর রাহিমিন।
এই দোয়াটি হাদিস এবং কোরআনের আয়াত দুটার সমন্বয় এই দোয়াটি।
এই দোয়াটি হাদিস এবং কোরআনের আয়াত দুটার সমন্বয় এই দোয়াটি।
এজন্য আমরা সকাল সন্ধ্যা পড়ব আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক ওয়াল্লাহু খায়রুন হাফিযা ওয়া হুয়া আরহামুর রাহিমিন।
এজন্য আমরা সকাল সন্ধ্যা পড়ব আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক আল্লাহু খায়রুন হাফিযা ওয়া হুয়া আরহামুর রাহিমিন।
তিনবার করে সকাল সন্ধ্যা দোয়াটি পড়ব।
তিনবার করে সকাল সন্ধ্যা দোয়াটি পড়ব।
আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো বিপদ মুসিবত থেকে এবং যত কঠিন শত্রু হোক আল্লাহ পাক রব্বুল আলামিন শত্রু থেকে আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে দেবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো বিপদ মুসিবত থেকে এবং যত কঠিন শত্রু হোক আল্লাহ পাক রব্বুল আলামিন শত্রু থেকে আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে দেবেন।
বাইহাকি শরীফের বর্ণনা 565 নম্বর হাদিসের বর্ণনা, মুসান্নাফ আবি শাইবার 23974 নম্বর হাদিসের বর্ণনা।
বাইহাকি শরীফের বর্ণনা 565 নম্বর হাদিসের বর্ণনা, মুসান্নাফ আবি শাইবার 23974 নম্বর হাদিসের বর্ণনা, হযরত
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন কোনো নারী প্রসব যন্ত্রণায় যখন আক্রান্ত হয়ে যায়, প্রসব যন্ত্রণা যখন শুরু হয়ে যায়, তখন পবিত্র একটা পাত্রের মধ্যে এই দোয়াটি লিখে যখন তাকে পানিটা পান করে দেওয়া হয়, নবীজি বলেন, তাহলে ওই প্রসব যন্ত্রণায় যেই নারীটা ছটফট করতেছে, আল্লাহ পাক তার জন্য আসান করে দেন, সহজ করে দেয়।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন কোন নারী প্রসব যন্ত্রণায় যখন আক্রান্ত হয়ে যায়, প্রসব যন্ত্রণা যখন শুরু হয়ে যায়, তখন পবিত্র একটা পাত্রের মধ্যে এই দোয়াটি লিখে যখন তাকে পানিটা পান করে দেওয়া হয়, নবীজি বলেন, তাহলে ওই প্রসব যন্ত্রণায় যেই নারীটা ছটফট আল্লাহ পাক তার জন্য আসান করে দেয়।
প্রসব যন্ত্রণা যেই সমস্ত মারা আক্রান্ত হয়ে যায়, তখনও এই দোয়াটি একটা পবিত্র পাত্রে লিখে যখন তাকে পানিটা পান করে দেওয়া হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সহজ করে দেন, সহজেই সন্তানটা প্রসব হয়ে যায়।
প্রসব যন্ত্রণা যে সমস্ত মারা আক্রান্ত হয়ে যায়, তখনও এই দোয়াটি একটা পবিত্র পাত্রে লিখে যখন তাকে পানিটা পান করে দেওয়া হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সহজ করে দেন, সহজেই সন্তানটা প্রসব হয়ে যায়।
তিনি বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতেছি, তিনি বলেন যে অনেক সময় দেখা যায় তিনি তাবিজ বানায়াও গর্ভবতী মাদেরকে ব্যবহার করার জন্য দিতেন, যাতে করে সহজেই তার প্রসবটা হয়ে যায়।
তিনি বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কথা বলতেন, তিনি বলেন যে অনেক সময় দেখা যায় তিনি তাবিজ বানায়াও গর্ভবতী মাদেরকে ব্যবহার করার জন্য দিতেন, যাতে করে সহজে তার প্রসবটা হয়ে যায়।
সুতরাং এই হাদিসগুলো দ্বারাতে কি বুঝলাম, ঝাড়ফুঁক এগুলো জায়েজ নাই নাকি জায়েজ আছে?
সুতরাং এই হাদিসগুলো দ্বারা কি বুঝলাম, ঝাড়ফুঁক এগুলো জায়েজ নাই নাকি জায়েজ আছে?
নবীজি নিজে শিখিয়েছেন সাহাবায়ে কেরামদেরকে, সাহাবায়ে কেরাম করেছেন।
নবীজি নিজে শিখিয়েছেন সাহাবায়ে কেরামদেরকে, সাহাবায়ে কেরাম করেছেন।
এখন বাকি কথা হলো, তাবিজ বানিয়ে ঝুলিয়ে দেওয়া এটা জায়েজ আছে না নাই?
এখন বাকি কথা হলো, তাবিজ বানিয়ে ঝুলিয়ে দেওয়া এটা জায়েজ আছে না?
যারা এটা জায়েজ নাই বলে ফতোয়া দেয়, পিছনের হাদিসগুলো দ্বারাতে আমরা বুঝলাম সাহাবী কেরাম তাদের সন্তানদের গলায় ঝুলিয়ে দিয়েছেন।
যারা এটা জায়েজ নাই বলে ফতোয়া দেয়, পিছনের হাদিসগুলো দ্বারাতে আমরা বুঝলাম সাহাবী কেরাম তাদের সন্তানদের গলায় ঝুলিয়ে দিয়েছে।
যদি জায়েজ না থাকতো তাহলে কি তারা ঝুলাইতো?
জায়েজ না থাকতো তাহলে কি তারা ঝুলাইতো?
তারা ঝুলাইতো না।
তারা ঝুলাইতো না।
এখন নবীজির একটা হাদিসের উপরে তারা আমল করে থাকে।
এখন নবীজির একটা হাদিসের উপরে তারা আমল করে থাকে।
যারা ঝাড়ফুঁক করা বা তাবিজ ব্যবহার করা যারা নাজায়েজ ফতোয়া দেয়, তারা নবীজির একটা হাদিসের উপরে তারা আমল করে।
যারা ঝাড়ফুঁক করা বা ব্যবহার করা যারা নাজায়েজ ফতোয়া দেয়, তারা নবীজির একটা হাদিসের উপরে তারা আমল করে।
হাদিসটা কি?
হাদিসটা কি?
আবু দাউদ শরীফের 3883 নম্বর হাদিস।
আবু দাউদ শরীফের 3883 নম্বর হাদিস।
ইন্নার রুকা ওয়াত তামাইমা ওয়াত তিওয়ালাতা শিরকুন।
রুকা ওয়াত তামাইমা ওয়াত-তিওয়ালাতা শিরকুন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের ভিতরে বলেছেন ঝাড়ফুঁক, তাবিজ, কবজ এগুলো হলো শিরিক।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতরে বলেছেন ঝাড়ফুঁক, তাবিজ, কবজ এগুলো হলো শিরিক।
এই হাদিসের ভিতরে তামাইম যে শব্দটি রয়েছে এটাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরিক বলেছেন।
এই হাদিসের ভিতরে তামাইম যে শব্দটি রয়েছে এটাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরিক বলেছেন।
আর বর্তমান যারা এটাকে নাজেজ মনে করেন, তাবিজ ব্যবহার করা নাজেজ যারা মনে করেন, তারা তামাইম এই শব্দটির অর্থ নিয়েছেন তামিমাতুন।
আর বর্তমান যারা এটাকে নাজেজ মনে করেন, তাবিজ ব্যবহার করা নাজেজ যারা মনে করেন, তারা তামাইম এই শব্দটির অর্থ নিয়েছেন তামিমাতুন।
তামাইম এটা তামিমাতুনের বহুবচন, এর অর্থ নিয়েছে তারা তাবিজ।
তামাইম এটা তামিমাতুনের বহুবচন, এর অর্থ নিয়েছে তারা তাবিজ।
তামিমাতুনের অর্থ নিয়েছে তারা তাবিজ, যার কারণে এই সমস্যাটা।
তামিমাতুনের অর্থ নিয়েছে তারা তাবিজ, যার কারণে এই সমস্যাটা।
আসলে তামাইম এর শাব্দিক অর্থ তাবিজ নয়, এর শাব্দিক অর্থ হলো আরবের তদানীন্তন আমলে দেখা যায় ঝিনুক বা শামুকের কড়ি আছে না, শামুকের কড়ি এগুলো সন্তানদের গলায় ঝুলিয়ে দিত।
আসলে তামাইম এর শাব্দিক অর্থ তাবিজ নয়, এর শাব্দিক অর্থ হলো আরবের তদানীন্তন আমলে দেখা যায় ঝিনুক বা শামুকের কড়ি আছে না, শামুকের কড়ি এগুলো সন্তানদের গলায় ঝুলিয়ে দিত।
শামুকের কড়ি সন্তানদের গলায় ঝুলিয়ে দিত।
শামুকের কড়ি সন্তানদের গলায় ঝুলিয়ে দিত।
আর তাদের আত্মবিশ্বাস ছিল এই শামুকের কড়ি যদি ঝুলিয়ে দেওয়া হয় তাহলে সে সমস্ত বিপদ মুসিবত রূপ থেকে নিরাময় থাকবে।
আর তাদের আত্মবিশ্বাস ছিল এই শামুকের কড়ি যদি ঝুলিয়ে দেওয়া হয় তাহলে সে সমস্ত বিপদ মুসিবত রোগ থেকে নিরাময় থাকবে।
অর্থাৎ এই শামুকের কড়ির ভিতরেই সন্তানের জন্য তারা নিরাপত্তা মনে করেছে।
অর্থাৎ এই শামুকের কড়ির ভিতরেই সন্তানের জন্য তারা নিরাপত্তা মনে করেছে।
আর নিরাপত্তা দানকারী একমাত্র কে?
আর নিরাপত্তা দানকারী একমাত্র কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন।
আর তারা মনে করছে এই শামুক বা এই কড়ি নিরাপত্তা দিবে, এই বিশ্বাস করেই তারা ঝুলাইতো।
আর তারা মনে করছে এই শামুক বা এই কড়ি নিরাপত্তা দিবে, এই বিশ্বাস করেই তারা ঝুলাইতো।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফতোয়া দিয়েছেন ইন্নার রুকা ওয়াত তামাইমা ওয়াত তিওয়ালাতা শিরকুন।
এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফতোয়া দিয়েছেন ইন্নার রুকা ওয়াত তামাইমা ওয়াত তিওয়ালাতা শিরকুন।
নবীজি শিরক কেন বলেছেন?
নবীজি শিরক কেন বলেছেন?
তারা বিশ্বাস স্থাপন করে এই কড়ি ব্যবহার করলে সন্তান এই কড়ি সন্তানটাকে নিরাপত্তা দিবে।
তারা বিশ্বাস স্থাপন করে এই কড়ি ব্যবহার করলে সন্তান এই কড়ি সন্তানটাকে নিরাপত্তা দিবে।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে শিরক বলেছেন।
এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে শিরক বলেছেন।
সুতরাং যেখানে শিরকের কোনো বাক্য নাই, যেখানে কোরআন এবং হাদিস অনুযায়ী দোয়া লিখে দেওয়া হয়, ওই সমস্ত তাবিজ ব্যবহার করা যায় না, এগুলো জায়েজ হবে।
সুতরাং যেখানে শিরকের কোনো বাক্য নাই, যেখানে কোরআন এবং হাদিস অনুযায়ী দোয়া লিখে দেওয়া হয়, ওই সমস্ত তাবিজ জায়েজ হবে, নাজায়েজ হবে কোনটা?
না জায়েজ হবে কোনটা? হ্যাঁ, যদি তাবিজ ব্যবহার করে আমি চিন্তা করি যে এই তাবিজেই হলো সমস্ত বিপদ থেকে আমাকে উদ্ধারকারী, এটা যদি মনে করি তাহলে শিরিক হয়ে যাবে, এটা করা যাবে না।
হ্যাঁ, যদি তাবিজ ব্যবহার করে আমি চিন্তা করি যে এই তাবিজেই হলো সমস্ত বিপদ থেকে আমাকে উদ্ধারকারী, এটা যদি মনে করি তাহলে শিরক হয়ে যাবে, এটা করা যাবে না।
যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে দিয়েছেন, সাহাবা ইকরাম দোয়াগুলো লিখে দিতেন, এগুলো বরকাতান, এই বরকত নিয়ত করে যদি আমরা করি তাহলে এতে শিরিক হবে না, বরং শিরিক হবে যদি আমাদের আকীদাগত এর উপরেই নির্ভর করে যে এটা আমাকে সুস্থ বানাবে।
যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে দিয়েছেন, সাহাবা ইকরাম দোয়াগুলো লিখে দিতেন, এগুলো বরকাতান, এই বরকত নিয়ত করে যদি আমরা করি তাহলে এতে শিরিক হবে না, বরং শিরিক হবে যদি আমাদের আকীদাগত এর উপরেই নির্ভর করে যে এটা আমাকে সুস্থ বানাবে।
তাহলে কোনটা শিরিক আর কোনটা শিরিক না এটা বুঝেই আমাদেরকে ফতোয়া দিতে হবে।
তাহলে কোনটা শিরিক আর কোনটা শিরিক না এটা বুঝেই আমাদেরকে ফতোয়া দিতে হবে।
তাহলে কোরআন হাদিস দ্বারা সাহাবে কেরাম বুজুর্গানে দিন যে সমস্ত আমল বলে দিন বা তাবিজ দিয়ে থাকেন এগুলো শিরিক নয়, কারণ এগুলোর ভিতরে কুফরির কোনো বাক্য নাই।
তাহলে কোরআন হাদিস দ্বারা সাহাবে কেরাম বুজুর্গানে দ্বীন যে সমস্ত আমল বলে দিন বা তাবিজ দিয়ে থাকেন এগুলো শিরিক নয়, কারণ এগুলোর ভিতরে কুফরির কোনো বাক্য নাই।
যেখানে কুফরি বাক্য থাকে এগুলো নাজায়েজ, এগুলো হারাম।
যেখানে কুফরি বাক্য থাকে এগুলো নাজায়েজ, এগুলো।